হে এভরিওয়ান, আমি সানায়া চলে এসেছি তোমাদের সাথে আরেকটা ব্লগ শেয়ার করতে। আমার পার্সোনালি ব্লগ, এটা পার্সোনালি এক্সপিরিয়েন্স, এটা তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। ভাবলাম একটুখানি তোমাদের সাথে শেয়ার করি, অনেক কষ্ট হচ্ছে নিজের মনে, তো কাউকে শেয়ার করলে আমি জানি হালকা হওয়া যায়, তার জন্য আমি আজকে এসেছি শেয়ার করতে। তো মানুষ এত পরিবর্তন হয়ে যায়, মানুষের মুখে শুনেছি অনেক কথা, দেখেওছি মানুষ কত পরিবর্তন হয়ে যায়, বাট ভাবার বাইরে কারো মানুষকে বিশ্বাস করলে সে মানুষটা যদি পরিবর্তন হয়ে যায় তো ওটা নেওয়া যায় না, অ্যাকচুয়ালি কোনো মতেই নেওয়া যায় না, এটা সবাই জানো। ভালোবাসা দুদিনকারই থাকে, সত্যি সত্যি প্রথম প্রথম ভালোবাসা সব দুদিনকারই থাকে, তারপরে সব মিথ্যেই হয়ে যায়, নর্মালি যেরকম হয় সেরকমই হয়ে যায়। মানুষ পটানোর জন্য কত না কিছু করে, মানুষের জন্য কত কিছু দেখায় যে তোমাকে আমি কত ভালোবাসি, তোমাকে সবার থেকে, তোমার নিজের মা বাবার থেকেও ভালোবাসি, এরকম দেখায় মানুষ, কিন্তু আসলে সেটা নয়, সেটা হচ্ছে তার আর একটা রূপ, আর একটা সামনে পর্দা আছে, পর্দাটা যখন উঠাবে তখন তোমরা আসল রূপটা দেখতে পারবে। যে মানুষটা আমাকে বলেছিল, মানে আমার যখন ফার্স্ট টাইম রিলেশন হয়েছিলো তখন আমার সাথে আমার করোনা হয়েছিলো, তো তখন করোনার টাইম চলছিলো। তো তখন আমি অনেকবার বলেছিলাম না আমি এখন কারোর সাথে দেখা করবো না, কিছু করবো না। এই মানুষটা কত দূর থেকে, কত কিলোমিটার, পঁচিশ থেকে সাতাশ থেকে তিরিশ কিলোমিটার দূর থেকে এসে দেখা করে গেছে, অনেক কিছু কিনে দিয়ে গেছিলো, ফুল ফল টল, ফুল সরি বলছি, ফল টল অনেক কিছু কিনে দিয়ে গেছিলো, অনেক কেয়ার দেখিয়েছিলো। মনে হচ্ছে আমি তখন ভেবেছিলাম যে মানুষটার মতন আর হয়তো মানুষ পাবো না আমি এখন ওদের লাইফে, সত্যিই পাবো না, ঠিক আছে। তো যাই হোক, কিছুদিন পর যাওয়ার থেকে তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে অনেক কিছু বদলালো। এই রিসেন্টলি আমার অপারেশন হয়েছে, হ্যাঁ অপারেশনের আগে দেখতে গেছিলো, বলেছিলাম গেছিলো, তারপরে অপারেশনের পরে আর দেখতে যাওয়া কি, দেখতে তো দূরের কথা, কিছু কিনেও অন্তত পাঠায়নি আমার জন্য, যে দেখো আমার ভিতর থেকে হয়তো কিছু ছেঁড়া কাটা ছেঁড়া হয়নি, কিন্তু বাইরে সরি বাইরে থেকে তো কোনো কাটা কাটা ছেঁড়া হয়নি, ভিতর থেকে তো হয়েছে। তো এত বড় একটা অপারেশন থেকে এসেছি, সেই শিরদাঁড়া ইংরাশন অ্যানালাইসিস দেওয়া, ওটা মুখের কথা না, অনেক কষ্ট পেয়েছি আমি, এখনও পাই কষ্ট ভেতরে, কিন্তু বাইরে সেটা প্রকাশ করা যায় না, বোঝানো যায় না মানুষকে, যেটা যার কষ্ট সেই বুঝতে পারে। বাট এখনও পর্যন্ত সেই মানুষটা আমাকে বললো না যে কী খাবে, তোমার শরীর তো ভালো না, কী খাবে। কোথাও যদি যাওয়ার কথা হয়েছে তো তখন বলেছে তুমি তো বলেছো যাবে না, এখন আমার দোষ। আগে তখন বারণ করতাম আসতে হবে না, তখন জোর জবরদস্তি আসতে হয়, এখন বলে তুমি তো বলেছো। মানুষ জোর করলে কত কিছু না হয়, ঠিক আছে, জোর করার বিন্দুমাত্র ইচ্ছে তার মধ্যে থাকা দরকার। আমি যদি মুখের কথা সে যদি বলে না যদি মনে করে হ্যাঁ ও না বলেছে তো না, তাহলে আর কিছু বলার নেই তাকে। তাকে মনের কথা যদি সে যদি না বোঝে, তার সাথে আর কোনো থেকে সম্পর্ক ওই দূরে মানে উপর উপর থেকে কোনো লাভ নেই, এরকম ব্যাপার। তো যাই হোক, সেটাই আমি তোমার সাথে শেয়ার করলাম। ভালো মানে মনে কষ্ট হচ্ছিলো, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা এই ব্যাপারে। তো নিজের পা ভেঙে গেছিলো, তাও আমার সাথে দেখা করতে আসতো, ঘুরতে যেতাম, ঠিক আছে, যখন রাস্তাঘাটে এখানে সেখানে অনেক জায়গায় ঘুরতাম। তো ইকো পার্ক থেকে শুরু করে পা হাঁটতে পারতো না তাও আসতো। বাট এখন আমি তাই দেখছি যে মানুষ পটানোর জন্য কত কিছু না করে। যখন পটে গেল, মাছ জালে ঢুকে গেল, জালটা ফেলার আগে অনেক কিছু অ্যাক্টিং করে, জালে যখন ঢুকে যাবে ব্যাস তখন তোমরা তার আসল রূপ দেখতে পারবে। এটাই তোমাদের কাছে শেয়ার করার ছিল। ভাবি আর নিজেকে কি বলবো, আর নিজেকে কিছু বলার নেই, ভাষাই নেই। মানুষ মানুষ এত পরিবর্তন হয়ে যায়, আমার আমি যদি না দেখতাম, আমার যদি এক্সপিরিয়েন্স না হতো, আমি তো ভাবতেই পারতাম না। তো চলো সবাইকে thank you so much এতক্ষণ ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, পাশে থেকো, সঙ্গে থেকো এইভাবে আমার। তো চলো, টাটা।